এ আমার তো পরীক্ষা হলো, পরীক্ষা শেষে রেজাল্ট দিল। তোর কি অবস্থা? তোর রেজাল্টের কি খবর?
আমি তো টু পয়েন্ট পাইছি।
এই টু পয়েন্টে কোনো বাড়াই হয় না, কোনো চাকরি হয় টু পয়েন্টে?
তুমি কত পাইছো?
আমি পাইছি, ওই পাইছি কোনো একটা কিছু একটা পাইছি ওয়ান পয়েন্ট টু ফোর। স্যারের কাজ পড়তে আসছি, দেখি স্যারের মেয়ে কেমন রেজাল্ট করে। স্যারের মেয়ে তো ভালো রেজাল্ট করবি। এ তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা?
গার্লফ্রেন্ড মানে আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই।
হ্যাঁ ভালো, চল যা পড়ি গিয়ে সামনের বছর ভালো করে সামনের বছর এসএসসি দিতে হবে।
শালা সওয়াল পাল সওয়াল পাল এসএসসি পরীক্ষা দিলিও, এসএসসি পরীক্ষা দিয়ে সওয়াল পাল আমার মেয়ারাও দিলিও, রেজাল্ট মেজাল্ট কি করলো যাই দেখি খোঁজ খবর মেলা দিন নিই, দেখি আসি সওয়াল পাল।
স্যার মেলা দিন রেস্ট ছিলাম রে, হাইড্রো যাইবে আসতেছে এখন কি অবস্থায় যাচ্ছে করবেন, পেট কি বাঁচবেন না।
সেই হারিয়ে যাই রকম।
এ হাজিরা সালাম দে। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছো তোমরা?
জি স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার মিয়া কেমন আছে?
মিয়া কেমন আছে? তুই মিয়া সলপালের খবর নিয়ে কি করবি? তো এবার আমরা পড়াশোনার বিষয়ে ফিরে আসি। তে ভস্কা, তুই কি রেজাল্ট করেছিস, কি পাইছিস?
Zero point one zero.
ও তোরা টানিয়ে টুনিয়ে ফেল করেছে, তোরা কি করেছিস? তাই মস্কা, তুই কি রেজাল্ট করেছিস?
স্যার আমিও পাইছি কোনো মতন, ওই ভালো রেজাল্টই হয়েছে, ওই ধরেন এপের উপর প্লাস পাইছি।
তাহলে খালেক, তুই কি পাইছিস?
জি হ্যাঁ, আমি যেটা পাইছি আপনার কথাটা শুনলি পারে তো আপনার মেয়ে আসছেও বেশি পাইছি, এটা বুঝবেন। আমি একটা পাইছি মস্কা এফ প্লাস পাইছে, আর আমি জিপিএ ফাইভ পাইছি, তাও মাইনাস। এটা বুঝতে হবে স্যার, ওইসে বেশি আছে কিন্তু আমি। আপনি ঠিক পাইছেন তো?
তাহলে ঝরিও, তুই কি পাইছিস?
স্যার পাইছি আমি একটা। ওকে কয়া যায়, মুখ দিয়ে লজ্জা করে না করতি পাইছে এটা। স্যার সিগারেট পাইছি। আপনার মিয়া কি পাইছে?
তো মনে কর আমার মুনি মুনিটার জ্বর আইছিল, জ্বর এসে মনে কর যে খুব খারাপ অবস্থা, তে মনে কর যে পড়াশুনো ভালো করতে পারি নাই জ্বরের কারণে, ওই করেছে মানে একটা জিনিস করেছে, তো কি কওয়া যায় নাকি? তোরা যাই হোক আমার ছাত্ররা ভালোই করেছিস, ও থাক,
স্যার স্যার কি পাইছে কলেন না তো কন।
ও পাইছে এটা, ও সব কলিপারে তোরা মনে করে।
স্যার আপনার তো কোথা মাথা ঘুরন না স্যার, আপনার মনে কি পাইছে আমি ভালোই জানি, ওই ফেল করেছে তাই আপনি কোথায় পাচ্ছেন না।
তে আমার মুনির ব্যাপারে তোর এত জানা লাগবে কি? আমার মুনি কি করলো না করলো, ফেল করতেই পারে, মুনির শরীর খারাপ ছিল।
স্যার ওই যে ও আপনার মেয়ের সাথে না প্রেম করে, আমি আর খালেক আসতেছিলাম, এখন পথে দেখি কি আপনার মিয়ার সাথে ও হলো প্রেম করতেছে। হ্যাঁ বুঝতে পারলেন, ওই যে আমারও খেদা দিল, তাই আমি চলিয়ে আসি, ওর কাছে আর দাঁড়াই মারাই নাই, তারপর আর কিছু আমি দেখি না।
আমার মেয়ের সাথে প্রেম করে এত বড় সাহস, সওয়াল বল তো আদব কায়দা শিখাতে পারিনি। আচ্ছা ঝরিউ, তুই ক একুশে ফেব্রুয়ারি কবে হয়?
স্যার একুশে ফেব্রুয়ারি হয় ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ স্যার।
শালা সলবাল গলায় জোর হয় না, আবার গলায় জোর হয় না কিসের জন্য বুঝি না তো, ভাত দেয় না।
স্যার আপনি মারছেন ওটি মানি নেওয়া যায়, ও কেমন মারছে? ওর মার হয়, আপনি মারছেন ও মারছে, অমুক আমার বিচার করেন, এটা বিচার করে দেন।
তা আমি কি করবো স্যার, সময় পাচ্ছিল না তাই স্যার একটু সহযোগিতা করে দিলাম।
কি রে, তুই আমার সামনে বিয়াদবি করিস, তুই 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 ওর ওর গায়ে হাত দিস, তুই আমার সামনে, আমি একজন গুরু মানুষ বসে রয়েছি, তুই দেখিস না আমার?
স্যার আপনি খালি আমার ধরতেছেন, ও ধরতেন না তো, ও অমুক হয় আপনি আমার মায়ের আর কি মায়ের কি অবস্থা?
তুই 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 আবার কথা কইস, আবার আবার কথা কয়।
সরি স্যার, আর কমানো
আচ্ছা তাহলে মস্কা তুই ক যে এই ছত্রিশ গুণ দুই কত হয়?
স্যার মারেন না, একটু ভাইবি মাইবি দিয়ে দেন করছি। ওই ছত্রিশ গুণ দুই, ওই ধরেন ওই বারো গুণ ছত্রিশ গুণ আটত্রিশ গুণ পঁয়তাল্লিশ গুণ ছয়চল্লিশ, মোট মাঠ পঁয়ষট্টি হয়।
তুই চেষ্টা করেছিস এই বেশি, তুই যা করেছিস এই বেশি, গুড গুড।
স্যার ও তো পারে নাই স্যার, তা তোর মারলেন না, আমি পারছি তা আমার মারলেন না, কি জোর মারেন, তোমার দাগ বেরিয়ে বাড়িতে জামা খুলতে পারবো না।
তুই তুই আবার বেশি কথা কইস তুই। আচ্ছা তাহলে তুই ক ওই প্রশ্নটার উত্তর।
স্যার আমি প্রশ্ন উত্তর দিচ্ছি, given that given that because বাহাত্তর ছত্রিশ স্যার বাহাত্তর হয়, একদম এই যে রাইট স্যার, বাহাত্তর হয়।
তুই এত জোরে বলি কি আমি শুনিনি, আমি কানে শুনিনি, আবার আবার তা হাত হয় আমার, আমি আমার শুনিনি কান। আমি কি বয়রা রে, তুই আমার এত জোরে কইস আমি শুনিনি, আসতে বলি। এ বেতন আনিসিস কি ডাকে বেতন দে।
স্যার এত জোরে করেন কেম্মা, আপনার বেতন নাই এক মাসের দিই নাই, পরের মাসে দিতাম না নে, এত জোরে করা লাগে আমরা ভয় পাই নাই।
না রে, কিছু একটা করতেই হবে, ওরেও কসম দিচ্ছে আমারও কসম দিবে নি। স্যার আর আব্বা গরু চুরি করতে যায় ধরা খাইছে, আর পুলিশের হাতে কসম খাচ্ছে স্যার, সেটা জন্য দিতে পারছি না, তাহলে দেরি হচ্ছে।
তো তো শোন, তোর তোর কষ্টটা আমি বুঝেছি, তুই তোর আব্বা জেলে গেছে, তোর কষ্টটা আমি ঠিক পাইছি, তুই আর কইস না, আমার আমার কাদা থাকতে আর কইস না, কাঁদিস না।
স্যার আমারও কাঁদা লাগতেছে।
এই মস্কার কি অবস্থা রে বেতন বেতনের?
স্যার ওই জাপানিতে আবার টাকা পাঠাইছিল, ওই টাকা আসতেছে ওই আটলান্টিক মহাসাগরের মাঝখানে ওই বিমান রকেট পুড়িয়ে গেছে, তার জন্য ওই টাকাও পুড়িয়ে গেছে পানির মধ্যে।
কিরে ঝরু, তো তোর টাকার কি অবস্থা?
স্যার আমি কি কব, আমার কি কব, আব্বা দশ বিঘে ওই পিস লাগাই দিল, সব পোকা খেয়ে গেছে, তার জন্য স্যার টাকা দিতে পারছি।
তোর খালি অজুহাত, খালি সব কিছুতে অজুহাত, পড়াশুনো পারে না, আবার আবার প্রেম করে, আবার টাকা পয়সাও দেয় না, আবার তাহা আবার তাহা খায়।
স্যার তাহলে আপনি তো আমারই মারেন, ও তো টাকা দিস না, ও তো পারলেন না, আমার কথা দিদা
ও ওর সমস্যা না, ওর বাপ ওর আটলান্টিক মহাসাগরের ভিতর ওর আব্বা টাকা পাঠাচ্ছে, ওর টাকা পড়িয়ে গেছে।
ওই টাকা যেহেতু দিতে পারছে না, তাহলে আমার কথাটা মারেন, আমার কথাটা মারেন।
মায়ের খার বেশি শখ, বেশি শখ সওয়াল ফাল।
তোমার কি মাই খাওয়া জানি কামড়ায় খাসি হয়
কাটা লাগাই নুনি সেটা দিচ্ছ খালে আমার।
আমার মাইলো না কে জানিস, আর স্যারের মিয়ার সাথে আর বিয়ে দিবি তাই।
স্যার আপনারা আপনার মেয়ের সাথে বিয়ে দেবেন।
এবার কারণ বাইসে গেছি, না তো স্যারের হাতে মার খাওয়াই লাগতো না।